তুই গত বছর আমার বদনাম করেছিলি।
মহারাজ, তখন তো আমি জন্মাইনি।
ঘন সবুজে ঢাকা এক বিশাল জঙ্গলে বাস করত নানা রঙের পশু পাখি। সেই জঙ্গলের মাঝখানে ছিল একটি স্বচ্ছ পানির ঝর্ণা। প্রতিদিন ভোরে আর বিকেলে জঙ্গলের প্রাণীরা সেখানে পানি খেতে আসতো। সেই ঝর্ণার কাছেই থাকতো এক শান্ত স্বভাবের হরিণ। সে ছিল খুবই বুদ্ধিমান, সতর্ক এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করত। অন্যদিকে একই জঙ্গলের গভীরে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। বাঘটি ছিল খুবই শক্তিশালী, কিন্তু খুব অহংকারী। সে ভাবত শক্তিই সব, বুদ্ধির কোনো দাম নেই। সে প্রায় দুর্বল প্রাণীদের ভয় দেখাতো এবং অহেতুক তাদের উপর অত্যাচার করত। একদিন দুপুরবেলা প্রচণ্ড রোদে তৃষ্ণার্ত হয়ে বাঘটি ঝর্ণার দিকে এলো। ঠিক তখনই হরিণটি ঝর্ণার ধারে পানি পান করছিল। বাঘটি দূর থেকে হরিণটিকে দেখে গর্জন করে উঠল, এই হরিণ, তুই আমার পানিতে কাদা মিশাচ্ছিস কেন? হরিণ শান্তভাবে উত্তর দিল, মহারাজ, আমি তো আপনার নিচে দাঁড়িয়ে আছি, আপনার পানিতে কাদা মেশানো আমার পক্ষে সম্ভব নয়। বাঘটি রেগে গিয়ে বলল, তাহলে নিশ্চয় গত বছর তুই আমার সম্পর্কে বদনাম করেছিলি। হরিণ মাথা নুইয়ে বলল, মহারাজ, গত বছর তো আমি জন্মাইনি। কোনো যুক্তি না পেয়ে বাঘটি আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে গর্জন করে বলল, তোর বাবা করেছে, না হয় তোর মা করেছে, যাই হোক, আজ তোকে ছাড়ব না। এই কথা বলে বাঘটি হরিণের দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু হরিণ ভয় না পেয়ে হঠাৎ এক বুদ্ধি করল। সে বলল, মহারাজ, আমাকে মারার আগে যদি একটু দয়া করে আমার শেষ ইচ্ছাটা পূরণ করতেন। বাঘ কৌতূহলী হয়ে থেমে গেল, বলল, কি ইচ্ছা চাস তুই? হরিণ বলল, আমি খুব চিকন, আমার মাংস খেলে আপনার তেমন শক্তি বাড়বে না, কিন্তু পাহাড়ের ওপারে এক মোটা হরিণ আছে, সে প্রতিদিন অনেক খাবার খায়, আমাকে ছেড়ে দিলে আমি তাকে এনে দেব। বাঘ লোভে পড়ে গেল। সে ভাবল মোটা হরিণ পেলে আরও ভালো হবে, তাই সে হরিণটিকে ছেড়ে দিল। হরিণ দৌড়ে জঙ্গলের ভিতর চলে গেল। সে আর কখনো ফিরে এলো না। অনেকক্ষণ অপেক্ষার পর বাঘ বুঝতে পারল সে প্রতারিত হয়েছে। রাগে গর্জন করলেও তখন আর কিছুই করার ছিল না। সেদিন বাঘ বুঝল, শুধু শক্তি থাকলেই সব হয় না, বুদ্ধি আর ধৈর্য জীবনের খুবই প্রয়োজন। আর হরিণ শিখল, বিপদের মুখে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় চিন্তা করলেই পথ বেরিয়ে যায়। অহংকার ও শক্তির চেয়ে বুদ্ধি ও শান্ত অনেক বেশি শক্তিশালী। এক সময় এক গ্রামে একজন গরিব কিন্তু পরিশ্রমী কৃষক থাকত। প্রতিদিন খুব ভোরে উঠে সে খেতে কাজ করত। একদিন সকালে সে কাঠ কাটতে জঙ্গলে গেল। জঙ্গলের ভিতর হঠাৎ করে সে একটি বড় বাঘকে দেখতে পেল। বাঘটি গাছের নিচে আটকে ছিল, তার পা ফাঁদে জড়িয়ে গেছে। বাঘটি ব্যথায় কাঁপছিল। বাঘটি বলল, কৃষক ভাই, আমাকে একটু বাঁচান, আমি আর কখনো কারো ক্ষতি করব না। আপনি যদি আমাকে মুক্ত করেন, আমি আপনার উপকার করব।
কৃষক একটু ভয় পেলেও বাঘের কথা শুনে তার মনে দয়া হলো। সে সাবধানে ফাঁদ খুলে দিল। বাঘ মুক্ত হয়ে গেল। মুক্ত হওয়ার পর বাঘটি দাঁত বের করে বলল,
এতক্ষণ না খেয়ে আছি, এখন তুমিই আমার খাবার।
কি? এটা তোমার ঠিক হলো?
কৃষক ভয় পেয়ে বলল, আমি তোমাকে বাঁচালাম আর তুমি আমাকেই খাবে? চলো, সামনে যে গাছটা আছে তাকে জিজ্ঞাসা করি এটা কি ঠিক হয়েছে কিনা। কৃষক ও বাঘ গিয়ে গাছকে বলল ঘটনা। গাছ বলল, কৃষক মানুষ আমাকে কেটে নেয়, জ্বালায়, কাঠ নেয়, মানুষের কোনো দয়া নেই, তাই বাঘের আচরণও খুবই অস্বাভাবিক নয়। তারা অবাক হয়ে এক বড় পাথরের কাছে গেল। পাথরও বলল,
মানুষ আমাকে ভাঙে, পিষে রাস্তা বানায়। তোমরা স্বার্থপর।
বাঘ খুশি হয়ে গেল। এখন কৃষককে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কৃষক বলল,
ঠিক আছে, তুমি আমাকে খাও, কিন্তু আগে দেখাও তুমি কীভাবে ফাঁদে আটকে ছিলে।
হুম, ঠিক আছে, দেখাই।
কৃষক তাকে আবার সেই ফাঁদে ঢুকতে বলল। বাঘ ভিতরে যেতে কৃষক দ্রুত ফাঁদ বন্ধ করে দিল। বাঘ আটকে গেল। কৃষক হেসে বলল, আমি তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু তুমি কৃতজ্ঞ হতে জানো না, তাই এখন তুমি এই ফাঁদেই থাকবে। কৃষক নিরাপদে বাড়ি চলে গেল। কৃতজ্ঞতা না থাকলে মানুষ নিজের উপকারীকেও ক্ষতি করতে পারে। বিপদে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি ব্যবহার করলেই রক্ষা পাওয়া যায়।
কি? এটা তোমার ঠিক হলো?